শিউলি, দেখো, আমি ঘুরায় পেঁচায় কথা বলতে পারি না, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড একটা মানুষ।
কিছু বলবেন?
তোমাকে যেটা বলতে চাই সেটা হলো যে আমার তোমার খুব ভালো লাগে, মানে নর্মাল থেকে একটু বেশি ভালো লাগে। শিউলি, সত্যি বলতেছি কিন্তু। চাচা।
ওয়ালাইকুম সালাম। গেল সপ্তাহ চান্দা দিয়ে দিছি, আজকে আবার কিসের টাকা?
আমি আজকে চাঁদা নিতে আসি নাই চাচা।
তাহলে তুমি আমার টাকা দিতেছো কিসের জন্য?
এলন রাখেন এটা।
আমি কি করছি?
চাচা, এটা আপনারই টাকা, আগে ধরেন এটা। শোনেন চাচা, আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি আর চাঁদাবাজির মধ্যে নাই। চাঁদা না নিয়া এলাকার যেমন উন্নয়ন করা দরকার আমি করবো, ঠিক আছে? থাকেন, আসসালামু আলাইকুম। ও চাচা, কোনো বিপদ হইলে, কোনো ঝামেলা হইলে আপনি আমারে স্মরণ করবেন, ঠিক আছে চাচা?
আজকে একটা আজব ঘটনা ঘটছে।
কি আজব ঘটনা!
ল্যাংড়া জাফর সপ্তাহে দুইবার আমার দোকান থেকে চান্দা তুলে নিয়ে আসে এলাকার উন্নয়নের নামে। হ্যাঁ, আজকে এসে হাজির। 3 দিন আগে তারা টাকা দিছি, আমার টাকা টাকা নেওয়া তো দূরের কথা, জাফর উল্টা আমার টাকা দিয়ে দিতেছে। কথা হইলো এই টাকা নাকি আমার টাকাই, মানে ওই যে আমার থেকে যে চান্দাবাজি করছে চান্দার টাকাই সে আমার ফেরত দিতেছে। তো বললো সে নাকি চান্দাবাজি করবে না, তার মনে হয়েছে এটা ভালো না, এখন থেকে সে এলাকার উন্নয়ন করবে চান্দাবাজি ছাড়া।
একটা মানুষ শয়তান থেকে ফেরেশতা হয়ে গেছে।
মানে কয়টা টাকা ফেরত দিয়া গেল, সে মুখে কয়ে গেল যার চান্দা নিবে না বাস সে ফেরত হয়ে গেল। এত সোজা ভালো।
খুবই ভালো সিদ্ধান্ত। আপনার এই সিদ্ধান্তে এলাকার মানুষজন এখন একটু স্বস্তি পাবে।
ধন্যবাদ। যদি বলি পরিবর্তনটা আপনাকে পাওয়ার জন্য?
আচ্ছা জাফর, আপনি নিজেকে পরিবর্তন করেছেন, খুব ভালো কথা। এর মানে এই না যে আপনি আমাকে যা ইচ্ছা তাই বলবেন। ঠিক আছে, আপনি চাঁদাবাজি ছেড়েছেন, খুব ভালো কথা, কিন্তু আপনি এটা ভুলবেন না যে আপনি এখনো বেকার, কাজ করারও তো কোনো যোগ্যতা নেই আপনার। আমার মনে হয় কি জানেন, আপনি না কোনো ঘোরের মধ্যে আছেন। কোথাও যে ঘুরে আসেন, মানে আপনার ঘোর ঠিকই কেটে গেছে।